আপনারা অনেকেই আমার কমেন্ট বক্সে এই প্রশ্নটি বারবারই করছেন, মুভিক্লিপ আপলোড করে ফেসবুক থেকে Content Monetization পাওয়া যাবে কিনা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, আপনি ফেসবুকের মধ্যে মুভিক্লিপ আপলোড করে ইনকাম জেনারেট করতে পারবেন কিনা। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা, ফেসবুকের মধ্যে এই যে নতুন মনিটাইজেশন টুলসটি এসেছে, Content Monetization টুলস, এটি কিন্তু সম্পূর্ণরূপে এখন থেকে কিন্তু পারফরমেন্স বেসডের উপর কাজ করছে। এখানে যত বেশি লাইক, কমেন্ট, শেয়ার আসবে, আপনি কিন্তু এই Content Monetization পাওয়ার ক্ষেত্রে দ্রুতই এগিয়ে যাবেন। এবং এই Content Monetization পাওয়ার ক্ষেত্রে নতুন যে টার্মস এবং কমিউনিটি স্ট্যান্ডার্ড আপডেট করেছে, এখানে কিন্তু ফেসবুক বিস্তারিতভাবে বলে দিয়েছে ফেসবুকের মধ্যে Content Monetization পেতে হলে এবং Content Monetization পাওয়ার পরে ইনকাম করতে হলে অবশ্যই আপনাকে রিয়েল এবং অথেন্টিক ভিডিওগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে। অথেন্টিক এবং রিয়েল ভিডিও বলতে যে বিষয়টি ফেসবুক আমাদেরকে বোঝাচ্ছে সেটি হলো নিজের তৈরিকৃত ভিডিও, নিজের ফেস ক্যাম ভিডিও এবং নিজে ক্যামেরা দিয়ে শ্যুট করে যে ভিডিও আমরা তৈরি করব সেটিকেই কিন্তু রিয়েল এবং অথেন্টিক ভিডিও বলা হচ্ছে। এক্ষেত্রে আপনারা যারা মুভিক্লিপ ফেসবুকের মধ্যে আপলোড করেন, আশা করি আপনাদের প্রশ্ন উত্তর ইতিমধ্যে আপনারা পেয়ে গিয়েছেন যে আসলে আপনারা যে মুভি ক্লিপটি ফেসবুকের মধ্যে আপলোড করছেন এটি তো আপনার নিজের নয় বা নিজের তৈরিকৃত ভিডিও নয়। তবে এক্ষেত্রে যারা এডিটিংয়ে খুবই ভালো স্কিল আছে এবং এডিটিং খুব ভালোভাবে করতে পারে, তারা কিন্তু মুভিক্লিপ আপলোড করেও এই Content Monetization ফেসবুকের মধ্যে আপনারা অন করে নিতে পারেন। তবে যারা একদমই এডিটিংয়ে এক্সপার্ট তারাই কেবল পারবেন, অথবা আপনারা যারা একদমই নতুন, এর আগে ফেসবুকের মধ্যে কাজ করেননি, হয়তো কোথাও থেকে আপনারা শুনেছেন মুভিক্লিপ আপলোড করেও ফেসবুক থেকে ইনকাম করা যায়, তারা কিন্তু এই ফিচারটি আপনারা ব্যবহার করতে পারবেন না বা আপনারা মুভিক্লিপ আপলোড করে ফেসবুকের মধ্যে Content Monetization চালু করতে পারবেন না। কেননা মুভি যেটি আপনি ফেসবুকের মধ্যে আপলোড করবেন এটি কিন্তু অলরেডি কোনো না কোনো একটি বড় প্রতিষ্ঠানের, আর বড় প্রতিষ্ঠানের যে কোনো একটি কন্টেন্ট সেটি কিন্তু কপিরাইট করা থাকে। আর যখন আপনি একটি মুভিক্লিপ ফেসবুকে আপলোড করবেন, তারা যদি বুঝতে পারে আপনাকে কিন্তু স্ট্রাইক দিবে। আর যদি তারা বুঝতেও না পারে, ফেসবুকের অ্যালগোরিদম যদি বুঝতে পারে, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে লিমিটেড অরিজিনালিটি অফ কন্টেন্ট এবং যদি রিলস আপলোড করেন তাহলে সেক্ষেত্রে আনঅরিজিনাল কন্টেন্ট ইস্যু কিন্তু আপনাকে ধরিয়ে দিবে। তাই যারা এডিটিংয়ে একদমই এক্সপার্ট আছে তারা ফেসবুকের অ্যালগোরিদমকে চিট করতে পারে এবং চিট করার কারণে ফেসবুক অ্যালগোরিদম বুঝতে পারে না যে আসলে এটি কি বা এটি নিজের কন্টেন্ট কিনা বা কপি কন্টেন্ট কিনা। তার কারণে যারা আপনারা এডিটিংয়ে বেশি এক্সপার্ট আছেন তারা মুভিক্লিপ আপলোড করেও কিন্তু Content Monetization থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। কিন্তু যারা আপনারা একদমই নতুন আছেন এবং সবেমাত্র ফেসবুকে কাজ করা শুরু করছেন তারা কিন্তু এই ভুল কাজটি করবেন না। আপনার ফেসবুক পেজ এমনকি আইডি সহ কিন্তু উধাও হয়ে যেতে পারে বা ফেসবুক কিন্তু অটোমেটিক্যালি ডিলিট করে দিতে পারে। এই বিষয়টি মাথায় রাখবেন, এই বিষয়টি মাথায় রেখে ফেসবুকের মধ্যে কাজ করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।